আমি অনেক ভালো আছি। তো আজকের বিষয় যেটা আমার হঠাৎ করে মনে হলো, আপনি কি কোনোদিন আপনার স্বপ্নকে বড় হতে দেখেছেন? আমি কিন্তু দেখতেছি আমার স্বপ্নটা আমার চোখের সামনে বড় হচ্ছে আস্তে আস্তে। তো এই স্বপ্নটাকে নিয়ে যখন আমি বসে থাকি তখন আসলে অনেক ভালো লাগে। হঠাৎ করে মনে একটা প্রশ্ন মনে আসলো যে আসলে স্বপ্ন নিজের চোখের সামনে বড় হওয়া দেখাটা দেখি নাই কোনোদিন। আজকে দুই তিন দিন থেকে দেখতেছি আমার স্বপ্নগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। একদিনের বাবু ছিল, একদিনের বেবি আনছি, ওগুলো আলহামদুলিল্লাহ এখন আজকে তিন দিনের বাচ্চা, তিন দিন হয়ে গেছে এদের বয়স। যাক, আল্লাহর রহমতে অনেক ভালো আছে, ভালো লাগতেছে, ভালোই লাগতেছে। মুরগিগুলা খেলাধুলা করতেছে, দেখেন দুষ্টামি দেখেন, একটু উঠে যে খাবে ওই ওই অলসতা কাকে বলে। আসলে আমি কিন্তু এত অলস না, আমার বাবুগুলা কেন এত অলস হইল, এরা খাওয়ার জন্য উঠে না। এক মিনিট, এরা দুষ্ট দুষ্টমি করে না। উঠো উঠো উঠো, খাও খাও খাও, খাইতে যাও সবাই, খাইতে যাও, খাওয়ার টাইম হয়েছে, খাওয়ার টাইম হয়েছে, খাইতে যাও। এদেরকে উঠাই দিলে তো তারপরে এরা খেতে যায়, এর আগে এরা খাবে না, এরা বসে থাকে। উঠ উঠ, যা খাইতে যা, খাইতে যা, খাইতে যা, যা খাইতে যা। আসলে নিজের স্বপ্ন যখন নিজের চোখের সামনে বড় হয় না, তখন আসলে অনেক ভালো লাগে। এখন আমার স্বপ্নগুলো আমার চোখের সামনে আস্তে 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 বড় হবে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আমার স্বপ্নগুলো আমার চোখের সামনে বড় হবে, আমি দেখব। এই এটা নিয়েই বসে আছি আজকে তিন দিন থেকে। তিন দিন থেকে তাদেরকে এত যত্ন সহকারে বড় করার চেষ্টা করতেছি, আল্লাহ কতটা সফল করে জানি না। মাশাল্লাহ, একদিনের বাবু থেকে এখন এরা তিন দিনের বাবু হইছে। আসলে ছোট বাচ্চাদের থেকেও এরা নরম। আমি স্বপ্ন দেখতাম আমার নিজের একটা খামার হবে, আমি একটা খামার করব, আমার নিজের এই কি বলে এটাকে, নিজের এই শখটা পূরণ হবে, নিজের টাকা দিয়ে একটা খামার করব। আমি কোনোদিন মা বাবা ভাই বোন থেকে টাকা নিয়ে খামার করার পক্ষে ছিলাম না। আমি চিন্তা করতাম যে আমি যখন ইনকাম করব তখন আমার টাকা দিয়ে আমি একটা খামার করব, নিজে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করব। তো দুই হাজার আট সাল থেকে আমি ইনকাম করতেছি, মোটামুটি ইনকাম করে আমার ফ্যামিলি নিয়ে মোটামুটি আমি চলতেছি। তো চলতে চলতে কখনো সামর্থ্য হয় নাই যে নিজের শখ পূরণ করব, নিজের ইচ্ছা পূরণ করব, নিজের একজন উদ্যোক্তা হব, ওইরকম ক্যাপাসিটি আমার কাছে ছিল না। তো প্রায় তিন বছর সাড়ে তিন বছর প্রবাসী ছিলাম, তিন বছর প্লাস প্রবাসী ছিলাম। আসি তখন আসি একটা দেশের জন্য আমি ইয়ে করছিলাম, কাগজপত্র জমা দিছিলাম স্পেনের জন্য। তো জমা দিছি বলতে ইন্টারভিউ দিছি, ইন্টারভিউটিও দিয়ে মোটামুটি কাগজপত্র রেডি হইতেছে। তো মাঝে দিয়ে চিন্তা করলাম যে আসলে যখন আবার চলে যাব তখন হয়তো নিজের শখটা আর পূরণ করা হবে না, বা নিজে উদ্যোক্তা হওয়ার যে চেষ্টা বা যে ইচ্ছাটা ছিল ওটা আসলে সম্ভব হবে না। তো চিন্তা করলাম যে ঠিক আছে, আমি যে কয়দিন দেশে আছি ওই কয়দিন আমার দেখি একটা খামার করি, একটা খামার করে দেখি কতটুকু সফল হওয়া যায়। তো ওই চিন্তা ভাবনা থেকেই আমার এই খামার করা, এই খামার করা খামার করা ধরেন আজকে এক মাস থেকে আমি খামারের কাজ করতেছি, ঘর বানাইতেছি, তারপরে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি ইয়েটিয়াগুলা কিনছি। এখানে সব কিছু আমার নিজের হাতে তৈরি, শুধু খাবারের পাত্রগুলা ছাড়া। কারেন্টের কাজ যে বা বুটার তৈরি, বুটারটাও আমি কিনে আনি, নিজেই তৈরি করছি। বুটার তৈরি সব কিছু আমার নিজের হাতের কাজ। নিজে আস্তে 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 করছি, সাথে লোক নিয়ে নিজে আস্তে আস্তে করছি, করে মোটামুটি আল্লাহর রহমতে আমার খামারটা স্বয়ংসম্পূর্ণ হয়েছে। হওয়ার পরে আমি খামারে বাচ্চা উঠাইছি। তো যেটা বলতেছিলাম, আসলে আপনি কোনোদিন আপনার স্বপ্নটা আপনার চোখের সামনে বড় হইতেছে এটা দেখছি দেখছেন? আমি কিন্তু দেখছি, আমি দেখতেছি যে আমার স্বপ্নগুলো আমার চোখের সামনে বড় হচ্ছে। আসলে আমার স্বপ্নগুলোর জন্য অবশ্যই আপনারা একটা ভিডিওতে একটা লাইক দিবেন, একটা কমেন্টস করবেন মাশাল্লাহ লিখে। আমার মনে হয় যে আমার স্বপ্নগুলা পূরণ হবে, আমার স্বপ্নটা আমার পূরণ হবে ইনশাল্লাহ। তো আমার একটা কথা কি, আমার দুটা জিনিস খুব প্রিয়। একটা হলো এই মুরগির খামার করব আমি, এটা আমার মনে খুব ইচ্ছা। আর একটা ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেলটা আমি খুলছি আজকে প্রায় অনেক দিন আগে যখন আমি প্রবাসে ছিলাম তখন আমি এই চ্যানেলটা খুলছিলাম। তো দেখতে দেখতে আমার চ্যানেলে বত্রিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার হয়েছে। তো বত্রিশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে আসলে বেশি না অন্যের তুলনায়, আসলে অনেক অন্যের অন্য মানুষের তুলনায় আসলে আমার সাবস্ক্রাইবার বেশি না, কিন্তু যাই আছে বত্রিশ হাজার সাবস্ক্রাইবার, বত্রিশ হাজার মানুষ, আসলে এটা বত্রিশ হাজার ডিভাইস থেকে আমার চ্যানেলটা কানেক্ট আছে। তো আসলে এত বত্রিশ হাজার মানুষ অবশ্যই মানুষের ভালো লাগার পরেই কিন্তু আমাকে সাবস্ক্রাইব করছে, এমনি কিন্তু কেউ আমারে সাবস্ক্রাইব করে রাখে নাই। তো যারা আমার সাবস্ক্রাইব করছে অবশ্যই তারা আমাকে ভালো লাগে, তো আমাকে ভালো লাগে, তো আমার তাদেরকেও আমার ভালো লাগে। যে আমার ভালোবাসার মানুষগুলো, মানে ভালোবাসার জিনিসের ভিতরে দুটা জিনিস, একটা হলো এই ইউটিউব চ্যানেল আর একটা হলো এই খামার। ব্যক্তিগত লাইফে, পার্সোনাল লাইফে ভালোবাসা থাকতেই পারে, আছে, কিন্তু শখের ভিতরেই দুইটা জিনিস। তো আমার আসলে ইউটিউবে লাইভে এসে দেখানোর মতো কিছু হয় নাই, কিন্তু আমি যখন ভাল লাগে, যখন এই মুরগিগুলা বা আমার শখের খামারটা, আমার স্বপ্নটা আমার চোখের সামনে বড় হচ্ছে, এটা দেখতে আসলে অনেক ভালো লাগে। তো আসলে আমার আমার ইউটিউবে যখন আমি লাইভে আসি তখন প্রচুর পাবলিক থাকে, কিন্তু আজকে দেখি কেউই নাই, একজন মানুষ বসে আছে খুব এই কি বলে এটাকে ধৈর্য সহকারে। যদি আপনি আমারে পার্সোনালি চিনে থাকেন অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, কারণ ইউটিউব ফেসবুকের মতো দেখা যায় না কি দেখতেছে, ওটা আসলে দেখা যায় না। তো অবশ্যই আমার লাইভটাতে একটা শেয়ার করে দিবেন বা পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক দিয়ে দিবেন। আসলে আপনার একটা লাইকে কিছু হবে না, কিন্তু আমার চ্যানেলের রিচটা বেড়ে যাবে। তো আমার চ্যানেলটাতে অবশ্যই ঘুরে আসবেন। আসলে আজকে যেটা মানে আমি যে টাইটেলটা দিছি ওই টাইটেলটা হলো, আপনার স্বপ্নকে আপনি কখনো বড় হইতে দেখেছেন? দেখছেন নিজের চোখের সামনে আস্তে আস্তে বড় হচ্ছে? আমার স্বপ্নগুলা এখন আস্তে আস্তে বড় হচ্ছে, আমি দেখতেছি। দেখেন আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এ আমার স্বপ্নগুলো আমার আস্তে আস্তে বড় হইতেছে। এদেরকে যত দেখি তত ভাল লাগে, বসে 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 দেখি। কালকে রাতের চারটা পর্যন্ত বসেছিলাম এদের কাছে। দেখেন এরা কি করে। মাশাল্লাহ, আল্লাহ আমার স্বপ্ন যেন পূরণ করে। দুষ দেখেন এরা খায় না, যদি এদেরকে এভাবে উঠাই দেওয়া হয় দেখছেন, এরা এদেরকে যদি উঠাই দেওয়া হয় দেখবেন খাবে, কিন্তু তারা নিজের ইচ্ছাতে খাবে না। উঠছে না, এবার দেখবেন পাত্রের কাছে যায় খাওয়া খাওয়া শুরু করবে। এই সবাই খাচ্ছে, কেউ পানি খাচ্ছে, কেউ খাবার খাচ্ছে। খাবারের এখানে কি ঝামেলা পাচা লাগাইছে, এতক্ষণ কিন্তু কেউ খাইতেছে না, উঠে দেওয়ার পরে তো খাবে। কার কার মুরগি ভাল লাগে, খামার করতে ইচ্ছুক এমন কেউ যদি আমার লাইভে আসে থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন কার কার মুরগি ভাল লাগে, খাইতে না পালতে, লালন পালন করতে কার ভালো লাগে, বা শখ আছে যে আমি কোনো সময় সুযোগ পাইলে আমি মুরগি পালন করব, বা আমি আপনি বর্তমানে করতেছেন এমন কেউ যদি থাকেন অবশ্যই কমেন্টস করেন, আমি আমার তরফ থেকে একটা গিফট গিফট পাঠাবো আপনাকে। আপনি আমার লাইভে এসে লাইভে এসে বসে থাকবেন বা আমার কথা শুনতেছেন তা না, আপনাদের জন্য একটা গিফট আছে আজকে, যে আপনাদের জন্য একটা গিফট আছে, যে সর্বপ্রথম কমেন্টস করবে তাকে আমি আজকে একটা গিফট দিব। তাড়াতাড়ি কমেন্টস করেন, আট নয় জন মানুষ আছেন, বেশি মানুষ নাই, একটা কমেন্টস করেন, কমেন্টস করলে আপনাদের জন্য একটা গিফট আছে আজকে। আজকে একটা গিফট নিয়ে বসছি আমি, যে আমার বত্রিশ হাজার সাবস্ক্রাইবারের ভিতরে যদি একজন মানুষকেও আমি খুশি করতে পারি তাহলে হয়তোবা আমার ভালো লাগবে। ভিডিওতে একটা কমেন্টস করেন, আপনার জন্য গিফট অপেক্ষা করতেছে। হ্যালো, কেমন আছেন সবাই? হুম, আসলে আমরা কমেন্টস করতে রাজি নাই, ঠিক আছে, অনেকের রাজি নাও থাকতে পারেন। দেখেন উঠে দিছি আর আসি এখানে খাওয়াইতে, খানা খাইতেছে, কিন্তু এরা বসে থাকে, এরা অলস প্রকৃতির মা মুরগি, এরা খাইতে পছন্দ করে না, এরা বসে থাকতে পছন্দ করে। হুম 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 হুম। যে সর্বপ্রথম কমেন্টস করবে তাকে আমি একটা গিফট দিব। কমেন্টসে আপনার অ্যাড্রেস লিখে দিবেন, যেন আপনাকে কুরিয়ারে পাঠানো সম্ভব হয়।
যে সর্বপ্রথম কমেন্টস করবে আজকের লাইভে, যে সর্বপ্রথম কমেন্টস করবে তাকে একটা গিফট পাঠানো হবে। অবশ্যই কমেন্টসে আপনার প্রথমে যে কোনো একটা কমেন্টস করেন, দ্বিতীয় কমেন্টসে আপনার ঠিকানাটা অবশ্যই দিবেন, যেন কুরিয়ার আপনার বাসায় পৌঁছায়, আপনার কাছে যাওয়া সম্ভব হয়। এখনও পর্যন্ত পাঁচ ছয়জন মানুষ আছেন, বেশি নাই। আজকে আমি চিন্তা করছিলাম আমার ইউটিউব চ্যানেলের দশজন মানুষকে আমি একটা একটা করে গিফট গিফট পাঠাবো, আমার পছন্দের জিনিস পাঠাবো। তো এখন পর্যন্ত আমি কাউকে পাই নাই, কারণ বারো মিনিট আমি প্রথমে লাইভের প্রথম দিয়ে বলি নাই যে আমি গিফট পাঠাবো। যদি সম্ভব হয়। ওকে ওকে ভাই, একজন ভাই কমেন্টস করছে। ও ও ভাই, আপনার কমেন্টসটা আমি পিন কমেন্টস করে দিলাম। তো আপনি আপনার ঠিকানাটা অবশ্যই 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 আমার ইউটিউব চ্যানেলে যাবেন। ইউটিউব চ্যানেলে যাইয়া চ্যানেলে যাওয়ার পরে দেখবেন আমার ফেসবুকের একটা ইয়া আছে, ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে। ওই লিঙ্কে ওই লিঙ্কে আপনি আপনার ওই লিঙ্কে ঢুকে মেসেঞ্জারে আমারে আপনার অ্যাড্রেসটা পাঠাই দেন, না হলে এখানে আপনার অ্যাড্রেসটা পাঠাই দেন। আজকে আপনাকে একটা গিফট পাঠানো হবে। ধন্যবাদ ভাই ও লিখে কমেন্টস করার জন্য। ওই ওই আপনি আপনার অ্যাড্রেসটা পাঠান, আমি অবশ্যই চেষ্টা করব আপনার জন্য একটা গিফট পাঠানোর জন্য। কারণ আজকে দশজনকে এক গিফট পাঠাবো, এটার ভিতরে আপনি সর্বপ্রথম কমেন্টস করছেন। আসলে ইউটিউবে একটা সমস্যা হইলো কি, আপনি যদি সোশ্যাল মিডিয়াতে বা পাবলিকের সামনে সামনে আপনার অ্যাড্রেস না দিতে চান, তাহলে অবশ্যই আমার ফেসবুক আইডিটা নেন, M U K E T. আপনি একটু লিখেন কষ্ট করে, M U K E T M U K E T Mukit space C H W, Mukit space C H W, এটাতে একটা মেসেজ করে দেন আপনার এই কুরিয়ারের অ্যাড্রেসটা, না হলে আপনার ফোন নাম্বার। আমি আবারও বলতেছি, M U K E T Mukit space C H W, ফেসবুকে যাইয়া সার্চ করেন। সার্চ করার পরে আপনি আপনার অ্যাড্রেসটা আমার ফেসবুকে মেসেঞ্জারে পাঠাই দেন। আমি ফেসবুক মেসেঞ্জারে পাইলে আপনার জন্য আমি গিফটটা অবশ্যই অবশ্যই পাঠাবো। কারণ আমি দশজনকে গিফট দিব, এই দশজনের ভিতরে সর্বপ্রথম কমেন্টস আপনি করছেন, এই জন্য আপনাকে একটা গিফট পাঠানো হবে। তো আপনি আপনার অ্যাড্রেসটা আমার মেসেঞ্জারে পাঠাই দেন। আমি আবারও বলতেছি, M U K E T Mukit C S W লিখে ফেসবুকে সার্চ দেন, একটাই আইডি, ওইটাই আমি, Ahammudur Rahman না, আমার আমার ডাক নাম মুকিত, ওইটা আমার ইউটিউব চ্যানেলের। আপনি কি আপনার স্বপ্ন নিজের চোখের সামনে বড় হইতে দেখেছেন? হ্যাঁ, এখানে আমি একটা বোটিংয়ের সিস্টেম করছি। এই বোটিং যা যতজন আসবেন অবশ্যই আপনারা একটা বোটটা দিয়ে ইয়ে করে দিয়ে যাবেন যে আপনি কি আপনার স্বপ্ন বড় হতে দেখেছেন? আপনি কি আপনার স্বপ্ন বড় হতে দেখেছেন? আসলে আমি কিন্তু আমার স্বপ্ন বড় হতে দেখতেছি। এই পর সর্বপ্রথম আমি আমার স্বপ্নটা বড় হচ্ছে এটা আমি দেখতেছি। আপনি কি আপনার স্বপ্ন টপ মেসেজ টপ মেসেজ যে ভাই কমেন্টস করছেন অবশ্যই আপনার ঠিকানাটা আমার ফেসবুকে মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। অবশ্যই আপনার ঠিকানাটা ফেসবুক মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। সাতজন আছেন, যা সাতজন আছেন, আজকে আমি দশজন মানুষকে গিফট করব। তো দশটা গিফট রেডি করছি। তো গিফটটা গিফট আমার বাসায়, তো আমি দশজনকে গিফট পাঠাবো। তো এটার ভিতরে একজন নির্বাচিত হয়েছে, যে যে তিনজন আমার ইয়েটা দেখতেছেন, লাইভটা দেখতেছেন, অবশ্যই একটা কমেন্টস করেন, আপনিও পেতে পারেন একটা গিফট আজকের লাইভ থেকে। আসলে অনেকে অনেক কিছু বিক্রি করার জন্য লাইভ করে, আজকে আমি গিফট দেওয়ার জন্য লাইভ করতেছি, কারণ আমার এই ইউটিউব চ্যানেলে বত্রিশ হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, যেটা আমার স্বপ্ন ছিল। আমার আরেকটা স্বপ্ন দেখতেছেন এখানে সবগুলা সবগুলা বসে আছে, আমি এদেরকে নিয়ে বসে আছি, দেখেন এরা কি করে, খাওয়া দাওয়া খাচ্ছে। তো যে সর্বপ্রথম যে লোক ভাইটা কমেন্টস করছেন অবশ্যই আমার ফেসবুক পেজে যাবেন, M U K E T Mukit C H W লিখে সার্চ করলে দেখবেন আমার আইডিটা পেয়ে যাবেন। আইডিতে যাইয়া আমার একটা মেসেজ করেন, এখনও আসে নাই আপনার মেসেজ, এখনও আসে নাই ভাই, আপনার মেসেজটার অপেক্ষায় আছি আমি। যারা নতুন আসতেছেন আপনাদেরকে বলতেছি যে আপনারা একটা কমেন্টস করেন, একটা কমেন্টসের বিনিময়ে আজকে আপনারা একটা গিফট পাবেন। কুরিয়ারে আপনার ঠিকানায় পাঠাই দিব, কুরিয়ারে আপনার ঠিকানায় পাঠাই দিব, কুরিয়ারে আপনার ঠিকানায় পাঠাই দিব গিফট।
যে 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 লাইভে যুক্ত আছেন, যে যে লাইভে যুক্ত আছেন সবাই একটা একটা কমেন্টস করেন। আপনার আজকে দশজন মানুষকে গিফট দেওয়া হবে, দশজন মানুষকে গিফট দেওয়া গিফট দেওয়া হবে, দশজন মানুষকে গিফট করা হবে, গিফট পাঠানো হবে। আসলে আমি অতটা সুন্দরভাবে লাইভ করতে পারি না। একজন মানুষ কমেন্টস করছে, আমি অবশ্যই তাকে চেষ্টা করব তার গিফট পাঠানোর জন্য। আমি পার্সোনালি ওর ইউটিউব চ্যানেল ঘাটেও ইমেল অ্যাড্রেস নিয়ে হইলো যেভাবে হোক আমি চেষ্টা করব ওনার গিফটটা পাঠানোর জন্য। আমি এর আগে এর আগে দশটা দশজনকে দশজনকে মোবাইল রিচার্জ করে দিছিলাম একশো টাকা করে। না কোনো ওইটা করব। আপনার ফোন নাম্বারটা এখানে এস এম এস করে এস এম এস করে পাঠাই দেন, আমি একশো টাকা একশো টাকা মোবাইল রিচার্জ করে দিব, একশো টাকা মোবাইল রিচার্জ করে দিব আজকে দিনের ভিতরে। যতজন আমার লাইভটা দেখতেছেন একটা লাইক করেন, একটা কমেন্টস করেন, আপনার মোবাইলে একশো টাকা রিচার্জ করে দিব, আপনার মোবাইলে একশো টাকা রিচার্জ করে দিব। আমার ফেসবুকে লাইভটা লাইভটাতে একটা কমেন্টস করেন আর লাইভটাতে একটা কমেন্টস করেন আর একটা লাইক দেন। আপনি কি কোনোদিন আপনার স্বপ্ন বড় হইতে দেখেছেন? আমি আমার স্বপ্নগুলা বড় হচ্ছে এটা দেখতেছি, আমার খুব ভালো লাগতেছে। এই খুশিতে দশজনকে মোবাইল রিচার্জ করে দিব, দশজনকে একশো টাকা করে মোবাইল রিচার্জ করে দিব। দশজনের জন্য আজকে এক হাজার টাকা এক হাজার টাকা মোবাইল রিচার্জ পাঠাবো। যে যার প্রয়োজন সে অবশ্যই লাইভটাতে লাইক কমেন্টস করেন। একজন মানুষ খুব ধৈর্য সহকারে আমার ভিডিওটা চ্যানেলটা দেখতেছেন, সে আপনার নামটা অবশ্যই জানাবেন এবং কি আপনি অবশ্যই একটা কমেন্টস করবেন, আমার ভিডিওটাতে একটা লাইক দিবেন। যে যে লাইক দিবে তাকে যে লাইক দিবে তাকে একশো টাকা মোবাইল রিচার্জ করে দেওয়া হবে। একটা লাইক একটা কমেন্টস একশো টাকা, একটা লাইক একটা কমেন্টস একশো টাকা। আজকের প্রশ্ন হলো, আপনি কি আপনার এই স্বপ্নকে নিজের চোখের সামনে বড় হইতে দেখেছেন? হ্যাঁ বা না, ইয়েস অর নো। এখানে ভোটিং এর সিস্টেমও দেওয়া আছে, আর প্রশ্নের উত্তর দেওয়ার মতো দিতেও পারেন, প্রশ্নের উত্তর দিতেও পারেন। এই প্রশ্নের উত্তরটা দিলেই আজকে পাবেন একশো টাকা মোবাইল রিচার্জ। এই প্রশ্নের উত্তরটা দিলেই আজকে পাবেন একশো টাকা মোবাইল রিচার্জ। আপনি কি আপনার স্বপ্ন কোনোদিন নিজের সামনে বড় হতে দেখেছেন? এই প্রশ্নটার উত্তর দিলেই মোবাইল রিচার্জ একশো টাকা। আরে বুড়ি রে,
তুমি আমার দেখো নাই, তুমি আমার দেখো নাই।
না জুতো কি চল, জুতো কি চল, জুতো জুতো ছাড়া পা ধোয়া ছাড়া উঠা নিষেধ।
লাইট কি চলতেছে? হ্যাঁ, দুটো
আচ্ছা এখন উঠে গেছে, উঠে গেছে,
লাইট
ওই চলতেছে, ওইখানে লাগাই দিছি। সবাই দেখতেছে, দেখতেছে, সবাই দেখতেছে, দেখতেছে, কিন্তু কেউ এটা লাইক দেয় না রে। সবাই তো দেখতেছে।
ও তোর না কাজুয়ার কই,
কেন?
কাজুয়ার কই? ও, আমার বাবা চলে আসছে গো, বাবা গো, বাবা পুরস্কার নিয়ে।